বীরভূমের ওপর দিয়ে যাওয়া 14 নম্বর জাতীয় সড়কে ফের ভয়ঙ্কর দুর্ঘটনা। এবার ভয়ঙ্কর দুর্ঘটনার মুখে দুটি লরি। যা জানা যাচ্ছে তাতে লাগামহীন গতিতে ওভারটেক করতে যাওয়ার সময়ই এমন দুর্ঘটনা ঘটে। দুটি লরির মুখোমুখি সংঘর্ষে রীতিমতো এলাকায় চাঞ্চল্য ছড়ায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ যথোপযুক্ত পদক্ষেপ গ্রহণ করে। সদাইপুর থানার অন্তর্গত বাঁধেরশোল মোড় এলাকায় রানীগঞ্জ মোড়গ্রাম 14 নম্বর জাতীয় সড়কের দুটি লরির মুখোমুখি সংঘর্ষের ঘটনায় আহত হয়েছেন লরির দুই চালক। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় সদাইপুর থানার পুলিশ এবং আহতদের উদ্ধার করতে হাত লাগায়। পুলিশ এবং স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় বেশ কিছুক্ষণের প্রচেষ্টায় আহতদের উদ্ধার করে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয় চিকিৎসার জন্য। দুটি লরির মুখোমুখি সংঘর্ষের এমন ঘটনায় স্বাভাবিকভাবেই বেশ কিছুক্ষণের জন্য যানজট তৈরি হয় জাতীয় সড়কে। তবে তৎপরতার সঙ্গে পুলিশ কাজ করে যান চলাচল স্বাভাবিক করে কিছুক্ষণের মধ্যেই। অন্যদিকে এমন দুর্ঘটনার লরি দুটিকে আটক করেছে পুলিশ।
এই প্রভাত, দাঁড়া দাঁড়া, সবাই মিলে দাঁড়া, করো না, সবাই মিলে।